সবচাইতে বড় বৈষম্য করা হয় মসজিদের হুজুরদের সাথে। আপনার এলাকার ইমাম সাহেবের বেতন, মুয়াজ্জিন সাহেবের বেতন মনে হয় পঞ্চাশ হাজার টাকা, কথা কন না কেন? মসজিদের বেতন, ইমামের বেতন মাত্র পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা। গতকালকে মাহফিল করলাম, ওই জায়গাতে এক হুজুরকে জিজ্ঞাসা করলাম আমাদের শেরপুরে, বললাম হুজুর কয় হাজার টাকা বেতন? বলে ছয় হাজার। কয় টাকা দিন পরে? দুইশো। একটা কামলার বেতন আপনার এলাকায় কত? কথা কয় না তো। কয় বেলা? এক বেলা। এক বেলা কামলা দেয় পাঁচশো টাকা পাওয়া যায়, অথচ একটা হুজুরের বেতন মাত্র দুইশো টাকা। এত পড়াশোনা করলো, এত পড়াশোনা করার পরেও হাইরে হুজুরের দাম নাই, আলেমের দাম নাই, যার কারণেই বাংলাদেশে ইসলাম সঠিকভাবে কায়েম হয় না। যার কারণে গরিবের সন্তান মাদ্রাসাগুলোতে যায়, ধনীর সন্তান না মাদ্রাসায় যায়। দুইশো টাকা ছয়শো টাকা বেতন দিয়ে বউ পালবে। ওই জন্য আমাদের ইন্ডিয়ার এক হুজুর বলছিল যে দুইশো টাকা বেতনের যেগুলো মসজিদের ইমাম সাহেব নামাজ পড়ায়, ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবি? তাহলে বাপের জন্য দোয়া চাই দুইশো টাকা দিয়া, আবার এক মাস পড়ায়ও আবার মসজিদের ইমাম সাহেবের দেখা যায় মসজিদের ইমাম সাহেব এলাকার সভাপতি সেক্রেটারিরা আবার রাগ কইরেন না, এলাকার ভিতরে বর্তমান বাংলাদেশে সব চাইতে সব চাইতে সব চাইতে বৈষম্য করা হয় মসজিদের ইমাম আর খতিব আর মাদ্রাসার হুজুরদের সাথে, কথা কন ঠিক কিনা? এই নিজের সন্তান কোনো আলেম বানাইতে চাই না, অথচ একটা বাবা নিজের সন্তানকে গণিতের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে একটা টিউশনি মাস্টার রাখে, কথা কন ঠিক কিনা? বাংলার জন্য পাঁচ হাজার টাকা দেয়, ফিজিক্সের জন্য পাঁচ হাজার, কেমিস্ট্রির জন্য পাঁচ হাজার, বায়োলজির জন্য পাঁচ হাজার, হায়ার ম্যাথের জন্য, উচ্চ গণিতের জন্য পাঁচ হাজার টাকা দিয়া টিউশনি মাস্টার রাখে। মাসে আবার সাত দিন মাত্র, তিন সপ্তাহে তিন দিন করে একটু প্রাইভেট পড়ায়। যখনই বাড়িতে আসে ততবারই তাদের জন্য নাস্তার ব্যবস্থাও থাকে। ওয়া বাস্তব যদি কথা বলি, বলবেন হুজুর আমার এলাকায় এইটা নাই, আমাদের বগুড়া এলাকায় এইরকম সিস্টেম আছে। মাস্টারকে কত আদর যত্ন করে, সন্তান যদি এসএসসি পরীক্ষা দিতে যায়, সন্তানের পিছনে পিছনে দুইটা তিনটা করে মাস্টার রাখে। ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে যায়, ও জেনারেল লাইনের বাবারা, ও শিক্ষিত মা বাবারা কষ্ট নেবেন না, আমিও জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আমি সরকারি আজিজুল হক কলেজ বগুড়া থেকে অনার্স মাস্টার্স করেছি, আমি সরকারি মোস্তফা বিহারিয়া মাদ্রাসা থেকে ফাজিল কামিল আলিম দাখিল সব কিছু করেছি, কামিলে তাফসার করে তাফসির পড়েছি। বগুড়া জামিল মাদ্রাসা এমন কোনো মানুষ নাই মনে হয় নাম শুনেন নাই। বগুড়া জামিল মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পড়ে ঢাকাতে মুফতি পড়েছি। আমার বাবার একটা ইচ্ছা ছিল সন্তানকে আগে আলেম বানাবো, তারপরে দুনিয়ার লাইনের পড়াশোনাও করাবো, যাতে করে কোনো মানুষ থুতু না দিতে পারে, যাতে করে কোনো মানুষ গাঙ্গা না বলতে পারে। বলে কি শিখছে, খালি মাদ্রাসায় পড়ে পড়ে কি শিখছে। আজকের যে মাদ্রাসার পরিচালক, যার ব্যাপারে আমি শুনেছি উনিও একজন জেনারেল লাইনের ফিজিক্সের একজন কেমিস্ট্রির ছাত্র, সায়েন্স বিভাগের একজন ছাত্র, যিনি অনর্গল অনর্গল ইংরেজিতে কথা বলতে পারে। কথা কন না কেন? এটা আমি বলতেছি না, আপনার এলাকার মানুষের থেকে শুনেই বলতেছি। যিনি অনর্গল কথা বলতে পারে, তারপরেও নিজের সন্তানকে মাদ্রাসায় কেন দিছে? কারণ উনি জানে দুনিয়াতে যতই আমি সম্মান পাই, কিয়ামতের ময়দানে আমি সম্মান পাবো না। অথচ একজন হাফেজ কোরআনের বাবাকে কিয়ামতের ময়দানে নূরের তাজ পরায় দেওয়া হবে। আল্লাহু আকবার। নূরের তাজ নিয়ে উঠবে। হাফেজ কোরআনের কত দাম হবে, একটা হাফেজ কোরআনের কত দাম। এ মুসলমান, কিন্তু আজকে আমরা নিজের সন্তানগুলো পড়াইতে চাই না। জেনারেল লাইনে পড়াইলে এত কিছু টাকা টিউশনি দিয়ে আমি পড়াইলাম, বাংলার জন্য একটা মাস্টার, ইংরাজির জন্য আর একটা মাস্টার, গণিতের জন্য আর একটা মাস্টার, কিন্তু নিজের সন্তানকে যে একটু কোরআন শিখাবে এইটার জন্য পাঁচশো টাকা দিয়া মাস্টার রাখতে পারে না। আপনার এলাকায় মনে হয় ওয়া ঠিক হয় না, কথা বল না কে? রাগ করতেছেন আপনারা? পাঁচশো টাকা দিয়ে একটা টিউশনি রাইখা একটা হুজুর রাখে না। আবার যেই জায়গাগুলোতে ফ্রি পড়ানো হয়, মাদ্রাসা খোলা হয়েছে, তারপরেও নিজের সন্তানগুলোকে দিতে চায় না। কথা কন ঠিক কিনা? কত মানুষ আছে মসজিদের হুজুর দিয়ে টিউশনি পড়ায়, মাস শেষে পকেট থেকে চকচকা দুইশো টাকার একটা নোট বাইর করে দেয়। কয় টাকার নোট? ওই ছেলে ওই বাবাই আবার ইংরেজি মাস্টারকে দেয় কসকসা পাঁচ হাজার টাকা। কথা কন না কেন? আবার ডাক দেয়া বলে, হুজুর দুইশো টাকা দিলাম, আমার বাবার জন্য একটু দোয়া কইরে। পাঁচশো টাকাও দেয় না, দুইশো টাকার চকচকার নোট দিয়ে এক মাস পড়ানোর পরে কয়, হুজুর দুইশো টাকা দিলাম, আমার বাপের জন্য দোয়া করেন। তাহলে আপনারা বুঝেন তো, এই দুইশো টাকা এখন বাপের ভাগে ফালাবে না ছেলের ভাগে ফালাবে? কথা কয় না। আমার কথা কি বুঝেন না আপনারা? ওয়াজ হবি, কিন্তু আগে তো আপনার ওয়াজ তো গোছায় নেওয়া লাগবে নাকি? কয় যে মাদ্রাসার মাহফিল, তাফসির মাহফিল, এটা কোরআনের গুরুত্বই যদি না বুঝেন তো তাফসির মাহফিল দিয়ে কোনো লাভ? খাঁটি বাংলা ভাষায় বলতেছি, এটা তো না বোঝার কিচ্ছু নাই। বাপের জন্য যদি দোয়া নেয় তাহলে দুইশো টাকা দিল, ছেলেকে এক মাস পড়ালে ওটা কি ফাও?
কথা কয় না, দেখি ফিরি ফিরি। তাহলে বাপের জন্য দোয়া চাই দুইশো টাকা দিয়া, আবার এক মাস পড়ায়ও আবার মসজিদের ইমাম সাহেবের দেখা যায়, মসজিদের ইমাম সাহেব এলাকার সভাপতি সেক্রেটারিরা আবার রাগ কইরেন না, এলাকার ভিতরে বর্তমান বাংলাদেশে সব চাইতে সব চাইতে সব চাইতে বৈষম্য করা হয় মসজিদের ইমাম আর খতিব আর মাদ্রাসার হুজুরদের সাথে, কথা কন ঠিক কিনা? তাহলে বাপের জন্য দোয়া চাই দুইশো টাকা দিয়া, আবার এক মাস পড়ায়ও আবার মসজিদের ইমাম সাহেবের দেখা যায়, মসজিদের ইমাম সাহেব এলাকার সভাপতি সেক্রেটারিরা আবার রাগ কইরেন না, এলাকার ভিতরে বর্তমান বাংলাদেশে সব চাইতে সব চাইতে সব চাইতে বৈষম্য করা হয় মসজিদের ইমাম আর খতিব আর মাদ্রাসার হুজুরদের সাথে, কথা কন ঠিক কিনা? আমি কই নাই, তাই বলে উনি কোসে। কারণ কি? কারণ আছে। কারণ হলো দুইশো টাকার হুজুরের বর্তমানে বাজারের সয়াবিন তেলের দাম আপনার এলাকায় মনে হয় পঞ্চাশ টাকা কেজি, কথা কয় না কেন? আমার বগুড়াতে মাত্র দুইশো, আপনার এলাকা কেজি কেজি বোতলের ওই নয়শো গ্রামের বেতন, বোতল নিলে দেখা যায় এক কেজি দুইশো একশো আশি টাকা দিয়ে পাওয়া যায়, ঠিক কিনা? এক কেজি আলুর দাম বাজার করে না মনে হয় এলাকার মানুষ, কথা কন না কেন? এক কেজি আলুর দাম আশি টাকা, এক কেজি সয়াবিন তেলের দাম একশো আশি টাকা। আমি একটু যদি ফুলকপির দিকে যাই ষাট টাকা, কয়েকদিন আগে ছিল একশো টাকা। সিমের কাছে এক ব্যাপারী একজন দোকানদারকে জিজ্ঞাসা করলাম, ভাই সিম কত টাকা কইরা? বলতেছে হুজুর এইটা হলো শিক্ষিত সিম, এইটার দাম হলো আড়াইশো টাকা কেজি, আর এটা হলো অশিক্ষিত সিম, এইটার দাম হলো একশো টাকা কেজি। বললাম শিক্ষিত সিম আবার অশিক্ষিত সিম কি? করছে হুজুর এই সিমটা পড়াশোনা করছে যার কারণে আর দাম বাইরে গেছে, এটা হলো আমাকে বিদেশি আর এটা হলো আমাকে দেশে, হয় বেশি যার কারণে দাম কম। বুঝছেন? শিক্ষিত সিম উনি আবার বললাম এই জন্য কি নাম দিয়েছেন? করছে হ, শিক্ষিত মানুষের দাম বেশি। আমি বললাম এটা ভুল, অনার্স করেছি মাস্টার্স করেছি, তারপরও বেতন দেয় মাত্র আট হাজার, কিন্তু একটা পরে যদিও পাঁচশো টাকা দিনও হয়, পাঁচ তিরিশ দেড়শো, তার মানে পনেরো হাজার টাকা মাস। কথা পায় না। একটা পরিয়াতের যত দাম আছে, একজন কামলার যত দাম আছে, একজন শিক্ষিত মানুষের দাম নাই। তবে হ্যাঁ দাম আছে, যারা সরকারি চাকরিতে নিজের কলম ঘুরায়া টেবিলের নিচ দিয়ে নেয়, তাদের মাসে ইনকাম আছে না না।
টেবিলের নিচ দিয়ে নেওয়া লাগবে, তাছাড়া মাসে ঠিক মতো কামাই হবে না। তারপরে ওই বাংলাদেশে আলেমের দাম এত কম হওয়ার পরেও খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, আলেমের দাম কম হওয়ার পরেও মসজিদের ইমাম সাহেবরা যত ভালোভাবে চলে, মাদ্রাসার হুজুররা যত ভালোভাবে চলে, একজন হাফেজ কোরআনের গায়ের ভিতরে যত জাকার জুব্বা পরা হয়, একটা স্কুল জেনারেল লাইন পড়াশোনা করার পরেও ওই স্যার চল্লিশ হাজার টাকা বেতন পায়। আমি শেরপুর কেন্দ্রীয় শাহী জামে মসজিদের খতিব, আমার মসজিদটা একবার শহরে শেরপুর শহরের মেন পয়েন্টে, সব শিক্ষিত মানুষগুলো আমার মসজিদে নামাজ পড়ে, বলে হুজুর মাসে চল্লিশ হাজার টাকা বেতন পাই, তারপরেও মাস শেষ হওয়ার আগে দেখা যায় বিশ হাজার টাকা ঋণ হয়ে গেছে। কিন্তু আপনারা আট দশ হাজার টাকা বেতন পাওয়ার পরেও আপনাদের ঋণ হয় না। আবার জুব্বা দেখি ছয়শো টাকা গজের পরের, এটা কেমনে পরে? আর আমাকে তো একটা শার্টের দাম হলো ছয়শো টাকা। খারাপ কইলাম? আমার গায়ে যেটা জামা পড়তে ছয়শো টাকা গজ, গ্রেস কাপড়, এক গজ কাজের দাম ছয়শো, একটা ব্লেজারের দাম চার হাজার টাকা, একটা পাগড়ির দাম সাড়ে পাঁচশো টাকা। এ মুসলমান, একটা মোজা, চামড়ার মোজা পরতে গেলেও তো পাঁচশো টাকা লাগে। কথা কন না কেন? রাগ করতেছেন নি আপনারা? বোঝানোর জন্য বলি রে বাবা, কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। এইটার কারণ হলো দুনিয়াতেও আল্লাহ তাআলার ওয়াদা আছে, যারা দুনিয়াতে কোরআনকে হেফাজত করবে, যারা কোরআন অনুযায়ী নিজের জীবন গঠন করবে, আল্লাহ তাআলা ওয়াদা করেছে আমি আল্লাহ তাআলা তাদের দুনিয়াতেও শান্তি দিব, তাদেরকে আখিরাতেও প্রত্যেকটা মানুষের চাইতে আমি আল্লাহ শান্তি দিয়ে দিব। এজন্যই তো আলেমরা দোয়া করে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা। দোয়া করে কি করে না? কিন্তু আমরা তো অর্থ কিছুই বুঝি না, অর্থ বুঝে দোয়া করি না, যার কারণে আমাকে কোনো লাভ হয় না। ওই যে এক মুরব্বী বেটা প্রতিদিন শুধু দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব্বি হাবলি মিনাস সালিহিন। কি দোয়া করে? রব্বি হাবলি মিনাস সালিহিন। প্রতি এক বছর পর পরে তার একটা করে ছেলে হয়, একটা করে মেয়ে হয়। তো এক বেচারা জিজ্ঞাসা করতেছে, হুজুর এত সন্তান যে হয় কি কারণে হয়? কয়, বাবা বললে কিছু বুঝি না, খালি দোয়া করি আর হয়। বলে হুজুর কি দোয়া করেন? কয় রব্বি হাবলি মিনাস সালিহিন। ওই বেচারা যায় আর একজন হুজুর এক যায় জিজ্ঞাসা করছে, বাবা ইমাম সাহেব আপনি একটু বলেন না রব্বি হাবলি মিনাস সালিহিনের অর্থটা কি? বলে আল্লাহর কাছে সৎকর্মশীল নেককার সন্তান চাওয়া। কি চাওয়া? তার মানে বোঝা যায় ওই বেচারা খালি সন্তান চায় আর আল্লাহ খালি দোয়া কবুল করে খালি দেয়া দেয়।
কয় বারোটা সন্তান হয়েছে, তার মানে এতদিন তো আমি বুঝি নাই, এই দোয়া করার কারণে আমার আল্লাহ সন্তান দিছে, আজকে থেকে আর এই দোয়া করব। এই জন্য মাঝে মধ্যে দোয়ার একটু অর্থ জানার দরকার আছে না নাই? এ মুসলমান, বুঝানোর জন্য বলি, একটু মনোযোগ দেন। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওই দিকে।